নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়, আমার ইউটিউব চ্যানেল daibobani। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকে বলতে চলেছি আইটি সেক্টর এবং জ্যোতিষশাস্ত্র, সাফল্য, উন্নতি, চ্যালেঞ্জ এবং ব্যর্থতা নিয়ে যে আইটি সেক্টরে আপনার জব করছেন তার পুরোপুরি সম্পূর্ণ বিবরণ এবং জ্যোতিষশাস্ত্র আইটি সেক্টর সম্বন্ধে কী বলছে সেই নিয়ে আজকে আলোচনা করতে চলেছি আমি। তাহলে চলুন আইটি সেক্টর নিয়ে কথা বলি। আজকাল আইটি সেক্টর প্রধান ভূমিকা পালন করছে এবং ভালো পেশাগত সুযোগ অফার করছে। আইটি সেক্টর তাদের কর্মচারীর জন্য ভালো বেতন এবং প্রণোদনা অফার করে এবং প্রতিযোগিতামূলক বিশ্বে সবাই ভালো সুযোগ খুঁজছে এবং তাদের দক্ষতা এবং মেধা অনুযায়ী ভালো বেতন আশা করছে। মাঝে মাঝে ভাগ্য সহায় হয় না, আর মেধা থাকলে মানুষ তার কঠোর পরিশ্রম আর নিবেদিত কর্ম অনুযায়ী সফলতা উন্নতি পায় না। আসুন জ্যোতিষশাস্ত্র থেকে বুঝি আইটি সেক্টরের সাফল্যের জন্য কিছু জ্যোতিষী ফ্যাক্টর। রাহু উত্তর নোড, মঙ্গল, বুধ ও শনির সাথে দশম ঘর বা ষষ্ঠ ঘরের সাথে, আবার কখনো অষ্টম ঘরের সাথে, আবার আইটি সেক্টরে কর্মজীবনের সম্ভাবনা বেশি থাকে। বুধ যোগাযোগ দক্ষতা এবং শক্তিশালী বুধ তৃতীয় ঘরে মোবাইল অ্যাপ্লিকেশন বিকাশের জন্য প্রয়োজনীয়। যারা প্রজেক্ট ম্যানেজার হিসেবে কাজ করতে আগ্রহী তাদের জন্য শক্তিশালী দশম ঘর প্রধান ভূমিকা পালন করে, কিন্তু সূর্য এবং মঙ্গলও শক্তিশালী হওয়া উচিত। গবেষণা ও উন্নয়নের জন্য অনুকূল 12তম ঘর এবং তার প্রভুর ভালো অবস্থান অনেক গুরুত্বপূর্ণ। গবেষণা ও উন্নয়নে কর্মজীবনের জন্য রাহু উত্তর নোড, শনি, মঙ্গল ও বুধও গুরুত্বপূর্ণ। ভালো প্রোগ্রামার যদি বুধ ও শনি বা বুধ ও মঙ্গল মিলিত হয় তবেই হতে পারবেন। মঙ্গল এবং শনির সমন্বয় হার্ডওয়্যার, নকশা, উন্নয়ন, পরীক্ষা, রক্ষণাবেক্ষণ, প্রোফাইল এই সব কাজগুলো দেখা যায় তাদের করতে। ভালো 11th house এবং তৃতীয় হাউস যদি ভালো হয় বা তাহলে অফার বা অন্যান্য আইটি কম্বিনেশনের সাথে নেটওয়ার্কিংয়ের কাজ তিনি ভালো পারবেন। ওয়েব ডিজাইনিং, মরফিং এবং অ্যানিমেশনে সফল করতে বুধ বা শনি সহ শুক্রর প্রয়োজন। আর স্ট্রং বুধ ডাটাবেস প্রশাসনের জন্য গুরুত্বপূর্ণ একটা বিশাল বিভাগ, যার জন্য বিভিন্ন টেবিলের মধ্যে যুক্তি ও সম্পর্ক উভয় প্রয়োজন। বৃহস্পতি, বুধ বা শনি সংযোগ আইটি ক্ষেত্রের প্রত্যাশক হিসাবে ভালো কেরিয়ার দিতে পারে। আমি এই ক্ষেত্রে লক্ষ্য করেছি অষ্টম ঘরে শনি, রাহু, উত্তর নোড। এছাড়াও আইটি সেক্টরের সুপার সাফল্য এবং ভালো প্রোফাইল দেয়। আইটি যে কোনো ব্যবসার অপারেশন পরিচালনা করে এবং ওভারহেড পরিচালনা করে, নিয়োগ নিয়ন্ত্রণ করে, বাজারের অনিশ্চয়তা মোকাবিলা করে, তালিকা ব্যবস্থাপনা, কর্মচারীদের কর্মক্ষমতা পর্যবেক্ষণ করে, সহজ ব্যবসা করে তোলে। সফলতার জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ স্তম্ভ প্রয়োজন: কঠোর পরিশ্রম, বুদ্ধিমত্তা, ফোকাস, উৎসর্গ এবং আত্মবিশ্বাস। রাহু উত্তর নোড তাদের জন্য প্রধান ভূমিকা পালন করে যারা আইটি সফটওয়্যারকে কেরিয়ার হিসেবে বেছে নেয়। রাহু উত্তর নোড হলো বর্তমান সময়ের প্রযুক্তি। আজকাল কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ, অ্যাপ, ক্লাউড, প্রোগ্রামিং, ইত্যাদি নিয়ে আরও গবেষণা হচ্ছে। 2 নম্বরে শনিবার বা শনি ধৈর্য এবং কোডিংয়ে এবং ভাষার উপর ভালো কমান্ডের জন্য ব্যবহৃত প্রোগ্রামের সাথে সরাসরি সংযোগ আছে। এটি চিন্তার গভীরতা, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, পরিকল্পনা দক্ষতা, মনোযোগ শক্তি, স্থানীয় দূরদর্শিতা, মেশিন এবং ইঞ্জিনিয়ারিংকেও বোঝায়। 3 নম্বর মঙ্গল হলো কঠোর পরিশ্রম, ইচ্ছাশক্তি, ভালো সংগঠিত ক্ষমতা, যৌক্তিক চিন্তা, ব্যবহারিক দক্ষতা এবং বিভিন্ন যন্ত্রের যান্ত্রিক জ্ঞানের জন্য। 4 নম্বর বুধ হলো গণনা, যুক্তি এবং যোগাযোগ দক্ষতা। তাই বুধ এবং তার রাশির ভালো স্থান সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ। IT software পেশায় স্থানীয় হওয়ার জন্য পঞ্চম ঘর, দশম ঘরের শক্তিশালী সুস্থাপিত প্রভুরা প্রধান ভূমিকা পালন করে। পঞ্চম ঘর শিক্ষা এবং বুদ্ধিমত্তা প্রদর্শন করে। এই গ্রহের পাশাপাশি অন্যান্য গ্রহ এবং তাদের দিক বা সমন্বয়ও গুরুত্বপূর্ণ। এই শর্তগুলো না মিললে চাকরিতে ব্যর্থতা, পদোন্নতিতে বিলম্ব এবং সাফল্য সবসময় চ্যালেঞ্জ। স্থানীয় চার্টে মঙ্গল, শনি এবং বুধ হলো এমন একটি গ্রহ যা IT সেক্টরে পেশায় স্থানীয়দের দিকে ঠেলে দেয়। এই গ্রহের ষষ্ঠ ঘর, সপ্তম ঘর, দশম ঘর বা রাশির প্রভুরা থাকলে স্থানীয়দের ভালো বেতন ও IT সেক্টরে সাফল্য আশা করা যায়। IT বিশেষজ্ঞ হওয়ার জন্য অষ্টম ঘর প্রধান ভূমিকা রাখে এবং রাহু নর্থ নোড এবং অসাধারণ ভূমিকা রাখে এবং হঠাৎ সাফল্য দেয়। মূলত অষ্টম ঘর লুকোনো জ্ঞান এবং আভ্যন্তরীণ কাজের শাসন করে। এটি সাধারণত ব্যক্তির পিছনে কাজ করার প্রয়োজন হয়। অষ্টম ঘরের দশম ঘরের রাশিফল একজন স্থানীয়কে সফটওয়্যার ডেভেলপার হওয়ার জন্য অনুপ্রাণিত করতে পারে। দশম ঘরে মঙ্গল এবং শনি দশম ঘরের সাথে সংযোগ হার্ডওয়ারে কেরিয়ার করতে পারে। দশম ঘরে বা অষ্টম ঘরে শনি ও বুধ সফটওয়্যার ডেভেলপারদের জন্য একটা দারুণ সমাহার। আর বুধ হলো যুক্তি এবং অঙ্কের দক্ষতা। শনি গ্রহ কারিগরি দিকে ঝুঁকে আছে আর বুধ পাশাপাশি কারিগরি দক্ষতাও। শনি হচ্ছে ধৈর্য এবং মনোযোগ, বুধ এবং তৃতীয় ঘর এর প্রভুর সাথে দশম ঘর বা ষষ্ঠ ঘরের সাথে সংযোগ সফটওয়্যার বা অ্যাপ ডেভেলপমেন্টের জন্য অপরিহার্য। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে কারিগরি ভাষা এবং কারিগরি ভাষার সাথে শনির সরাসরি যোগাযোগ আছে। শুক্র ও শনির সংযোগ ভালো সাফল্য দিতে পারে। মাঝে মাঝে চাঁদকে কল্পনা ও সৃজনশীলতা মনে করা হয়। আর মার্কারি হলো মার্কেটিং, আর মার্কারি বা বুধ হলো মার্কেটিং। যদি শুক্র ও বুধের দশম ঘরের সাথে সংযোগ থাকে, দশম ঘরে সরাসরি বা পরোক্ষভাবে বুধের সাথে স্থানীয় চার্টে অথবা দশম ঘরের প্রভুর সাথে সংযোগ থাকে, এটা মার্কেটিংয়ে সফলতা দেয়। জুপিটার বা বৃহস্পতি যে ব্যবস্থাপনা আছে, বৃহস্পতি যদি আপনার চার্টে ভালো হয় তাহলে আপনি ম্যানেজার হিসেবে খুব ভালো কাজ করবেন। এটা সম্পূর্ণভাবে আপনার জন্মছক বিচার করে তবেই বলা সম্ভব যে আপনি IT সেক্টরে কখনো সাফল্য পাবেন না ব্যর্থতা। তাই জন্মছক বিচার করে অবশ্যই চাকরিতে আপনি যোগদান করুন।